হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে তোমাদের কাছে নতুন দুটো বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। তো বিজ্ঞপ্তিতে যাওয়ার আগে বলবো, চ্যানেলটাতে যারা নতুন আছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। এছাড়াও তোমাদেরকে আমি বলবো যে তোমাদের সুবিধার জন্য আমি তোমাদের টেলিগ্রামে একটা গ্রুপ খুলেছি, যেখানে তোমাদেরকে আমি তোমাদের কোনো অ্যাডমিট কার্ড আউট হলে বা কোনো রেজাল্ট আউট হলে বা কোনো ছোটোখাটো বিজ্ঞপ্তি যদি বেরোয় সেগুলো আমি ওখানে প্রোভাইড করে থাকি। তো তোমরা যদি চাও তাহলে ওই গ্রুপে গিয়ে তোমরা অ্যাড হয়ে যেতে পারো। আমি নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। তো দেখে নাও আজকে তোমাদের যে বিজ্ঞপ্তিটা আছে, দুটো বিজ্ঞপ্তি। এটা কি আছে? প্রথমে আছে সিভিল কোর্ট, সেটা হচ্ছে তোমাদের কলকাতাতে। এখানে তোমাদের কিসের বিজ্ঞপ্তি বেরিয়েছে? এখানে তোমাদের যে বিজ্ঞপ্তিটা বেরিয়েছে, এখানে বেরিয়েছে তোমাদের গ্রুপ ডি এবং তোমাদের ইংলিশ স্টেনোগ্রাফারের বিজ্ঞপ্তি বেরিয়েছে। এখানে দেখে নাও সিটি সিভিল কোর্টের যে বিজ্ঞপ্তিটা বেরিয়েছে সেখানে তোমাদের যে পোস্টগুলো আছে এগুলো তোমাদের সব পার্মানেন্ট পোস্ট, কোনো রকমভাবে কোনো কন্ট্রাকচুয়াল পোস্ট নয়। এবং এইগুলো সব তোমাদের অনলাইনে অ্যাপ্লাই, কোনো অফলাইনে অ্যাপ্লাই তোমাদের নেই। এখানে তোমাদের ইংলিশ স্টেনোগ্রাফার দুটো ভ্যাকেন্সি আছে, ইউআরইসিতে একটা, ওবিসি বিইসিতে একটা। গ্রুপ ডিতে টোটাল তোমাদের চোদ্দোটা ভ্যাকেন্সি আছে, জেনারেলে চারটে, ইউআরইসিতে একটা, এক্স সার্ভিসম্যানদের ক্ষেত্রে একটা, স্পোর্টস পার্সনদের ক্ষেত্রে একটা, ডিসেবিলিটিদের ক্ষেত্রে একটা এবং ইডব্লিউএস ইসিদের ক্ষেত্রে একটা, এসসিদের ক্ষেত্রে তিনটে, ওবিসি এদের ক্ষেত্রে একটা এবং ওবিসি বি এর ক্ষেত্রে একটা ভ্যাকেন্সি আছে। তোমাদের এগুলো যে স্যালারিটা দেওয়া হবে এটা দু হাজার উনিশের রোপা অনুযায়ী তোমাদের স্যালারিটা দেওয়া হবে। ইংলিশ স্টেনোগ্রাফারের ক্ষেত্রে বত্রিশ হাজার একশো থেকে বিরাশি হাজার নশো টাকা পর্যন্ত এবং গ্রুপ ডি এর ক্ষেত্রে তোমাদের সতেরো হাজার থেকে তেতাল্লিশ হাজার ছশো টাকা পর্যন্ত স্যালারি। আঠেরো বছর মিনিমাম তোমাদের এজ হতে হবে এবং তোমাদের যেটা গ্রুপ বি পোস্ট আছে সেটার ক্ষেত্রে তোমাদের জেনারেলের বয়স হতে হবে বত্রিশ বছর, যারা ওবিসি আছে তারা পাবে পঁয়ত্রিশ বছর এবং যারা এসসি এসটি আছে তারা সাঁইত্রিশ বছর পর্যন্ত তোমরা ছাড় পাবে। এবং গ্রুপ ডি যে পোস্টটা আছে এটা তোমাদের চল্লিশের মধ্যে এজ হতে হবে, যারা ওবিসি আছে তারা তেতাল্লিশ বছর এবং যারা এসসি এসটি আছে তারা পঁয়তাল্লিশ বছর পর্যন্ত এটা ছাড় পাবে। এরপর দেখো তোমাদের এখানে কি বলেছে, তোমাদের এখানে সিলেবাসটা দিয়ে দিয়েছে, তোমাদের কি কি সিলেবাসে পরীক্ষা হবে এবং তোমাদের এখানে গ্রুপ ডিরও সিলেবাস দিয়ে দিয়েছে। এছাড়া এখানে তোমাদেরকে যে অ্যাপ্লিকেশন ফিজটা কত আছে সেটাও তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে, তোমরা দেখে নাও তোমাদের অ্যাপ্লিকেশন ফিজটা কত আছে। ইংলিশ স্টেনোগ্রাফারের ক্ষেত্রে যারা জেনারেল এবং ওবিসি আছো তাদের ক্ষেত্রে চারশো টাকা এবং এসসি এসটি বা ইডব্লিউএস যারা আছে তাদের ক্ষেত্রে তিনশো পঞ্চাশ টাকা। আর যারা গ্রুপ ডি এর জন্য অ্যাপ্লাই করবে তাদের ক্ষেত্রে জেনারেল এবং ওবিসিদের ক্ষেত্রে আড়াইশো টাকা এবং এসসি এবং ইডব্লিউএস এর ক্ষেত্রে দুশো টাকা অ্যাপ্লিকেশন ফিজ।
তো এটা তোমাদের অ্যাপ্লাই লাস্ট ডেট কবে আছে? এটা তোমাদের অ্যাপ্লাই লাস্ট ডেট আছে আঠেরো সাত, মানে আঠেরোই জুলাই দু হাজার চব্বিশে তোমাদের এটা অ্যাপ্লাই লাস্ট ডেট আছে। যাদের বয়সে হচ্ছে, যাদের শিক্ষাগত যোগ্যতায় হচ্ছে, তারা অবশ্যই এটা অ্যাপ্লাই করে দেবে। এরপরে তোমাদের কি আছে? এরপরে তোমাদের শ্যামাপ্রসাদ মুখার্জি যে পোর্টটা আছে সেখানে তোমাদের ভ্যাকেন্সি বেরিয়েছে। সেখানে তোমাদের কি ভ্যাকেন্সি বেরিয়েছে? এখানে তোমাদের পুরোটাই কন্ট্রাকচুয়াল পোস্ট। এখানে তোমাদের টোটাল ভ্যাকেন্সি আছে পঁয়ত্রিশটা, তিন বছরের জন্য কন্ট্রাক্টে নিচ্ছে, কিন্তু তিন বছরের জন্য নিলেও এটা কিন্তু পরে কিন্তু বাড়বে। তো এখানে তোমাদের বয়স বলেছে এক ছয় দু হাজার চব্বিশের মধ্যে, চল্লিশের মধ্যে এজ হতে হবে। ছাব্বিশ হাজার টাকা তোমাদের এটা স্যালারি বলেছে। এডুকেশন কোয়ালিফিকেশন বলেছে গ্র্যাজুয়েট পাস হতে হবে, তার সঙ্গে তোমাদের কম্পিউটার টাইপিংয়ের সার্টিফিকেট তোমাদের সার্টিফিকেট থাকতে হবে এবং দু বছরে যে কোনো ফিল্ডে তোমাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে, সেটা ক্লারিক্যাল হোক, ডাটা এন্ট্রি অপারেটর হোক, অফিস অ্যাসিস্ট্যান্ট হোক, অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাসিস্ট্যান্ট হোক, computer assistant, multitasking staff, personal secretary, এগুলোর মধ্যে যে কোনো একটা তোমাদের প্রাইভেট সেক্টর বা গভর্নমেন্ট সেক্টরে যদি তোমাদের এক্সপিরিয়েন্স থাকে তাহলে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে। এবং এখানে তোমাদের কি বলেছে? বলেছে যে তোমাদের এখানে প্রথমে একটা লিখিত পরীক্ষা হবে, যেখানে তোমাদের সিক্সটি পার্সেন্ট নম্বর পেতে হবে। তারপর তোমাদের কম্পিউটার টাইপ টেস্ট হবে, ঠিক আছে। কম্পিউটার টাইপ টেস্টটা তোমাদের কিন্তু এখানে একটা শর্ত আছে। কি শর্ত? যে তোমাদের মিনিমাম ফর্টি স্পিড থাকতে হবে এবং নব্বই পার্সেন্ট তোমাদের অ্যাকুরেসি থাকতে হবে, নব্বই পার্সেন্টের মধ্যে তোমাদের অ্যাকুরেসি থাকতে হবে। তো এখানে তোমাদের বলে দিচ্ছি এটা অফিস অ্যাসিস্ট্যান্ট, এটা তোমাদের সমস্ত অ্যাপ্লিকেশনটা অফলাইনে হবে, কোনো রকমভাবে কোনো অফলাইনে এখানে অ্যাপ্লিকেশন নেই। পনেরো সাত দু হাজার চব্বিশের মধ্যে তোমাদের এটা পাঠাতে হবে বাই পোস্টে। তোমাদের এখানে এই অ্যাড্রেসটা দিয়ে দিয়েছে, এই অ্যাড্রেসে তোমাদেরকে এটা পাঠাতে হবে। কী কী দিতে হবে তোমাদের দেখো দিয়ে দিয়েছে। অ্যাপ্লিকেশন যে ফর্মটা আছে সেই ফর্মটা তোমাদের দিতে হবে, এজ প্রুফ হিসেবে বার্থ সার্টিফিকেট দিতে হবে, এডুকেশন কোয়ালিফিকেশন দিতে হবে, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দিতে হবে, দু copy recent colour passport size ছবি দিতে হবে এবং তোমাদের যে কোনো একটা আইডি প্রুফ দিতে হবে। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু তোমাদের সেলফ অ্যাটেস্টেড লাগবে, ঠিক আছে। এরপরে তোমাদেরকে বলি, তোমাদের এটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্মটা, এই অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা দেখে নেবে এবং এটার জন্য তোমাদের কোনো রকমভাবে কোনো অ্যাপ্লিকেশন ফিজ লাগছে না, ঠিক আছে। তো যারা ভাবছো যে অ্যাপ্লাই করব তারা কিন্তু অ্যাপ্লাই করে দিতে পারো। যাদের বয়স হচ্ছে, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে, এডুকেশন কোয়ালিফিকেশন হচ্ছে, তারা অবশ্যই এটা অ্যাপ্লাই করে দিতে পারো। এখানে দেখো তোমাদের বলে দিয়েছে যে এটা তোমাদের প্রতি বছর তোমাদের সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট করে অ্যানুয়ালি ইনক্রিমেন্ট তোমাদের কিন্তু এটা কিন্তু থাকছে, ঠিক আছে। তিন বছর থাকছে তোমাদের, পরে যদি তোমাদের এটা এক্সটেন্ড হয় তখন তোমাদের আরও তিন পার্সেন্ট করে ইনক্রিমেন্ট দেওয়া হবে। তো এই ছিল তোমাদের আজকের এই দুটো বিজ্ঞপ্তি। যারা চ্যানেলটাতে নতুন আছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। নেক্সট তোমাদের কাছে এই ধরনের ভিডিও নিয়ে আবার আসবো। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।